আপনি হয়তো মনে করেন আদা শুধু রান্নার মশলা বা চায়ের স্বাদ বাড়ানোর জন্য, কিন্তু এই ছোট্ট রাইজোমটির ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। প্রাচীনকালে নাবিকদের সমুদ্রযাত্রা নিরাপদ করত, আর কখনো কখনো 1 পাউন্ড আদার দাম ছিল সোনার সমমূল্য। দেখুন, আদা আসলে মূল নয়, এটি একটি ভূগর্ভস্থ কাণ্ড। এর ভেতরে থাকা জিঞ্জারল যৌগ শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, হজম ঠিক রাখে, এমনকি হালকা ডিএনএ সুরক্ষার ক্ষমতাও রাখে। চীনা আর ভারতীয় আয়ুর্বেদে আদা বহু রোগের প্রতিকার হিসেবে ব্যবহার হতো। গর্ভবতী মায়েদের জন্যেও আদা খুব সহায়ক। এটি প্রাথমিক বমিভাব কমাতে পারে। আর যারা ওজন কমাতে চান, আদার থার্মোজেনিক প্রভাব ফ্যাট বার্নে সাহায্য করে। ভাবতে পারেন, ইতিহাসে ইউরোপে আদা এতটাই মূল্যবান ছিল যে 1 পাউন্ড আদার দাম প্রায় একটি ভেড়ার সমান। আরও জানেন কি, সাধারণ মনে হওয়া আদার ফুলও লাল বা হলুদ রঙের দৃষ্টিনন্দন। তাই শুধু রান্না বা চায়ের জন্য নয়, প্রকৃতির এক অমূল্য উপহার হিসেবেও আদা আমাদের জীবনে বিস্ময় ছড়ায়। প্রকৃতির এই রহস্যগুলো জানতে সাথে থাকুন উৎসাহ টেলিভিশনের, যেখানে আমরা খুঁজে ফিরি প্রকৃতির অসাধারণ কাহিনী।